এক লোক জীবনেও নামাজ পড়ত না। সে একদিন এক হুজুরকে তার বাড়িতে দাওয়াত দিয়েছে খাবার খাওয়ানোর জন্য। হুজুর সেই লোকটির ঘরের মধ্যে ঢুকে লোকটিকে বললেন, ভাই, আমি তো বেনামাজির বাড়িতে খাই না, আপনি কি নামাজ পড়েন? লোকটি, হ্যাঁ পড়ি তো। হুজুর বলল, ভাই বলেন তো ফজরের নামাজ কয় রাকাত? লোকটি বলল, হুজুর এটা কোনো প্রশ্ন করলেন নাকি? ফজরের নামাজ মাত্র বিশ রাকাত। হুজুর বলল, ধুর মিয়া, কিসব যাতা বলেন, ফজরের নামাজ কখনো বিশ রাকাত হয় নাকি? হুজুর রাগ করে তার বাড়িতে না খেয়েই চলে গেলেন। তখন ওই লোকটার স্ত্রী লোকটাকে বলল, তোমাকে না আমি জানালার বাইরে থেকে আঙুলের ইশারা দিয়ে বললাম ফজরের নামাজ চার রাকাত, তাহলে তুমি বিশ রাকাত বললে কেন? লোকটি, আরে রাখো তোমার চার রাকাত, আমি বিশ রাকাত বললাম, তাই হুজুর খেলেন না। আর চার রাকাত বললে বোধহয় উনি অনেক খাওয়া খেতেন, তাই না? চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।